মর্মান্তিক রক্তহিম করা এক হত্যাকাণ্ডে কেঁপে উঠেছে ময়মনসিংহের ত্রিশাল উপজেলা। জুয়ায় আসক্ত ছেলের হাতে প্রাণ হারিয়েছেন নিজের জন্মদাতা বাবা আর স্নেহময়ী মা। জানা গেছে, প্রথমে মাকে গলা টিপে হত্যা করে রাজু নামের এক যুবক। এরপর রাতে বাবা বাড়ি ফিরলে তাকে কুড়াল দিয়ে কুপিয়ে নির্মমভাবে হত্যা করে। মরদেহ দুটি গোপন রাখতে নিজের শোবার ঘরে বিছানার পাশে মাটি খুঁড়ে পুঁতে রাখে রাজু। পরের দিন স্বজনদের সন্দেহ হলে পুলিশ রাজুকে জিজ্ঞাসাবাদ করে। অবশেষে নিজেই দেখিয়ে দেয় সে স্থান যেখানে মাটি চাপা দেওয়া হয়েছিল বাবা মার মরদেহ। ত্রিশালের বাসিগি গ্রামে এখন শোক আর আতঙ্ক, গ্রাম জুড়ে নিস্তব্ধতা। স্থানীয়রা জানান, অনলাইন জুয়ার আসক্ত রাজু প্রায় বাবা মার সঙ্গে রাগারাগি করত। তারা বাধা দিলে ক্ষুব্ধ হয়ে ওঠে রাজু। একজন এলাকাবাসী বলেন, ছেলেটা 2-3 বছর ধরে জুয়া খেলায় ডুবেছিল, অনেক চেয়েছিল, না পেয়ে হয়তো এই ভয়ঙ্কর কাজটা করেছে। পুলিশ জানায়, স্বজনদের সন্দেহ থেকে রহস্যের জট খুলে যায়। তাদের উপস্থিতিতেই রাজু নিজের মাটি খুঁড়ে দেখায় কোথায় সে পুঁতে রেখেছিল বাবা মায়ের লাশ। রাজুকে আটক করা হয়েছে, আইনের প্রক্রিয়া চলছে। এই হৃদয় বিদারক ঘটনা এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। মানুষের মুখে মুখে একটাই দাবি, এই নরপিশাচের যেন উপযুক্ত বিচার হয়। রাজুর ফাঁসি চায় গ্রামবাসীরা, যাতে নতুন প্রজন্মের সন্তানগুলো এই মর্মান্তিক কাজ করার আগে 100 বার ভাবে। মায়ের বুকের সন্তান যখন হয়ে যায় হত্যাকারী, তখন মানবতার মুখ লজ্জায় নত হয়ে যায়। দর্শক, রাজুকে নিয়ে আপনাদের মূল্যবান মতামত দিয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।